নিজের এক্স গার্লফ্রেন্ড যে আমার মামাতো বোন, সেটা দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। আমার এক্স গার্লফ্রেন্ড মানে মিম, ও আমাকে এখানে আশাই করেনি, সেও অনেক অবাক হয়েছে। মামাতো ভাইয়ের সুন্নতে খাতনার অনুষ্ঠানের জন্য আজ জীবনের প্রথমবারের মতো আমরা মামার বাসায় বেড়াতে গেলাম। কেননা আমার আব্বু আম্মু প্রেম করে পালিয়ে বিয়ে করেছে। আমার আব্বু মামাদের থেকে তুলনামূলকভাবে কম সম্পদশালী, তথা আমরা মধ্যবিত্ত, আর আমাদের বাসা গ্রামে, এজন্য ওনারা মেনে নেননি। কিন্তু তাদের বিয়ের প্রায় পঁচিশ বছর পর মেনে নিয়েছে। তাই আমরা সবাই মিলে মামার বাসায় বেড়াতে আসছি। আম্মু তো মামা মামি আর নানিকে দেখে অনেক ইমোশনাল হয়ে গেছে, কিন্তু আমি মিমের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি আর ভাবছি এটা কি করে সম্ভব। তারপর আম্মু আমাকে ওনাদের সাথে পরিচয় করিয়ে দিল। আম্মু বলল, এটা তোর মামা, এটা মামি আর এটা নানি। আমি সবাইকে সালাম দিলাম আর কুশল বিনিময় করলাম। হঠাৎ মিম বলে উঠল, আসসালামু আলাইকুম ফুপ্পি। আম্মু বলল, ওয়ালাইকুম আসসালাম, এ কে ভাইজান? মামা বলল, এটা আমার মেয়ে মিম। আম্মু বলল, এদিকে আসো মা, কত বড় হয়েছ, একদম ভাইজানের মতোই হয়েছ। মিম বলল, কেমন আছেন ফুপ্পি? আম্মু বলল, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? মিম বলল, আলহামদুলিল্লাহ ভালো, এটা আপনার ছেলে বুঝি? আম্মু বলল, হ্যাঁ মা। মিম আমার দিকে হাত বাড়িয়ে বলল, হাই। আমিও বললাম হ্যালো। তারপর নানি বলল, তোরা এখানেই কথা বলবি নাকি ভিতরে যাবি? তারপর সবাই মিলে ভেতরে চলে গেলাম। আমাদের প্রত্যেকের রুম দেখিয়ে দেওয়া হলো। আমি রুমে আসলাম। শুধু একটা কথাই মাথায় ঘুরপাক খাচ্ছে, আমার মামাতো বোনের সাথে এতদিন প্রেম করলাম তবুও জানলাম না। আগের সেই প্রেমিক জীবনের কথা মনে পড়ে গেল। চলুন একটু ঘুরে আসি ফ্ল্যাশব্যাকে। আমি রাকিব, বাসা বগুড়া। আমাদের বাসা গ্রামে হলেও মধ্যবিত্ত পরিবারের ছেলে। অনার্স দ্বিতীয় বর্ষে পড়তেছি বগুড়ার বিখ্যাত সরকারি আজিজুল হক কলেজে। তখন আমি মেসে থাকতাম। মেস থেকে কলেজে হেঁটে যেতে দশ মিনিট লাগতো, তাই হেঁটেই যেতাম। প্রতিদিনের মতো সেদিনও হেঁটে যাচ্ছিলাম কলেজে। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় কে যেন আমায় ধাক্কা দিয়ে রোডে ফেলে দিল। রোডে পড়ার কারণে হাত পা ছিলে গেছে, উঠতে কষ্ট হচ্ছে। উঠে দেখি একটা মেয়ে আমার দিকে রাগী লুক নিয়ে তাকিয়ে আছে। কে এই মেয়ে? একে তো আগে কখনো দেখিনি। মনে হয় এই মেয়েটাই আমাকে ধাক্কা দিয়ে রোডে ফেলে দিয়েছে। মেয়েটা বলল, এই যে মিস্টার, মরার এত শখ কেন? এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গাইস, ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। আমি বললাম, কে আপনি আর আমাকে ধাক্কা দিলেন কেন? দেখেন তো কত জায়গা ছিলে গেছে। মেয়েটা বলল, আপনার ভাগ্য ভালো আমি ধাক্কা দিয়েছি, ট্রাকে দিলে তো সোজা উপরে যেতে হতো। হয়তো রাস্তা দিয়ে হাঁটার সময় ট্রাকের সামনে চলে গিয়েছিলাম, তাই হয়তো মেয়েটা আমাকে ধাক্কা দিয়েছে। আমি বললাম, ধন্যবাদ। মেয়েটা বলল, হ্যাঁ চলুন গাড়িতে উঠে বসুন। আমি বললাম, কেন?
মেয়েটা বলল, দেখছেন না কত জায়গা ছিল রক্ত বের হচ্ছে? আমি বললাম, না ঠিক আছে। মেয়েটা বলল, কি ঠিক আছে, উঠুন বলছি। অনেক জোরাজুরি করার পর গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পর মেয়েটি আমাকে বলল, আপনার নাম কি? আমি বললাম, রাকিব। মেয়েটা বলল, আমি মিম। আমি বললাম, হ্যাঁ ভালো। মিম বলল, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব? আমি বললাম, করেন। মিম বলল, সঠিক উত্তর দিবেন কিন্তু। আমি বললাম, আমি যদি উত্তরটা জানি তাহলে দিব। মিম বলল, আপনি আত্মহত্যা করতে কেন গিয়েছিলেন? আমি বললাম, না তো কলেজে যাচ্ছিলাম, রাস্তা পার হচ্ছিলাম, হয়তো একটু অন্যমনস্ক। মিম বলল, ও এভাবে কেউ রাস্তা পার হয়? আর কোন কলেজে পড়েন আপনি? আমি বললাম, সরকারি আজিজুল হক কলেজে। মিম বলল, ও আচ্ছা। কথা বলতে বলতে অবশেষে হাসপাতালে আসলাম। হাসপাতাল থেকে ছিলা জায়গাগুলোতে ব্যান্ডেজ করে হাসপাতালের বাইরে এলাম। বিলটাও মিমই দিল। পোশাক আশাক গাড়ি দেখে বোঝাই যাচ্ছে মেয়েটা কোনো বড়লোক ঘরের মেয়ে, কিন্তু এতক্ষণ তার সাথে থেকে যা বুঝলাম মেয়েটার মধ্যে কোনো অহংকার নেই। মিম বলল, চলো তোমাকে তোমার বাসায় দিয়ে আসি। আমি বললাম, আপনি আর কত করবেন আমার জন্য, আমি একাই যেতে পারবো। মিম বলল, হ্যাঁ যান, আবার বাসার সামনে গিয়ে পড়েন, চুপচাপ উঠে পড়ুন। আমি গাড়িতে উঠে বসলাম। আজ আর কলেজে যাওয়া হলো না। আমি যেখানে থাকি সেই জায়গাটা বলে দিলাম। মিম গাড়ি চালাচ্ছে। মেসের সামনে এসে দাঁড়ালাম। আমি বললাম, ধন্যবাদ। মিম বলল, it's all right, আসছি, আল্লাহ হাফেজ। আমিও বললাম, আল্লাহ হাফেজ। তারপর মিম গাড়ি নিয়ে চলে গেল। আমিও মেসে এসে শুয়ে পড়লাম। কয়েকদিন আর কলেজে গেলাম না। তিন দিন পর কলেজে গেলাম। ক্লাসে গিয়ে দেখি অনেক স্টুডেন্ট, আর লেকচার দিচ্ছে একটা কিউট ম্যাডাম। আমাকে তাকিয়ে থাকতে দেখে ম্যাডাম বলল, এই ছেলে ক্লাসরুমের সামনে দাঁড়িয়ে আছো কেন? আমি বললাম, ম্যাডাম আসতে পারি? ম্যাডাম বলল, আসো। আমি রুমে ঢুকে পেছনের সারিতে বসলাম। আমার পাশে একটা ছেলে বসে আছে, ওর সাথে পরিচিত হলাম। ওর নাম সিয়াম, অনেক মিশুক। ক্লাস শেষে সিয়ামের সাথে বের হয়ে এলাম। আম গাছের নিচে এসে বসলাম। একটু পর আমাদের আরো বন্ধু এলো, জাহিদ, সুমন, রানা, মেহেদি আমাদের সাথেই পড়ে। ওদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম। তারপর ওদের সাথে বিদায় নিয়ে যখন চলে আসতে যাব তখনই কেউ যেন আমাকে পেছন থেকে ডাক দিল। তারপর যেই আমি পেছন দিকে তাকালাম, আমি তো অবাক হয়ে আছি, এ এখানে কেন? অবাক হওয়ার কারণ হলো সেটা ছিল মিম। আমার কাছে এসে মিম বলল, হাই, কেমন আছেন? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি এখানে? মিম বলল, আমিও এই কলেজে নতুন অ্যাডমিশন নিয়েছি। আমি বললাম, তাই? তাহলে তো ভালোই, কোন ডিপার্টমেন্টে আছেন? মিম বলল, আমি অর্থনীতি। আমি বললাম, আরে আমিও তো তাই। মিম বলল, ও তাহলে তো ভালোই হলো, আমাকে হেল্প করবেন প্লিজ। আমি বললাম, ঠিক আছে, আপনার যখন প্রয়োজন হবে আপনি চলে আসবেন। মিম বলল, আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছেন নাকি? আমি বললাম, হ্যাঁ ক্লাস শেষ। মিম বলল, ঠিক আছে আসেন, আমি আপনাকে ড্রপ করে দিচ্ছি। আমি বললাম, আরে সমস্যা নেই, আমি হেঁটেই যেতে পারবো। মিম বলল, প্লিজ। মিম অনেক অনুরোধ করলো, তাই আর ফেলতে পারলাম না। ওর সাথে গাড়িতে বসে পড়লাম। ও অনেক কথা বললো রাস্তায়। অবশেষে আমার মেসের সামনে পৌঁছে গেলাম। নামিয়ে যাওয়ার সময় আমি বললাম, ধন্যবাদ, আচ্ছা আসি তাহলে। মিম বলল, ওকে আল্লাহ হাফেজ। কি যেন মনে করে মিম আবার পেছন থেকে ডাক দিল, এই যে শুনুন। আমি বললাম, হ্যাঁ বলেন। মিম বলল, তোমার নাম্বারটা পেতে পারি প্লিজ?
আমি বললাম ওকে। মিম বলল ধন্যবাদ। আর ফেসবুক আইডি? ফেসবুক আইডি দিতে গিয়ে তো আমরা দুজনই অবাক, কারণ ফেসবুক আইডি দিতে গিয়ে দেখলাম মিম আগে থেকে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে রাখেছে, আর সেও আমার গল্পের অনেক বড় ফ্যান। তারপর মিম বলল, এই আপনি সেই রাইটার রাকিব? আমি বললাম হ্যাঁ। মিম বলল, আমি আপনার সব গল্প পড়ি, প্লিজ রিকোয়েস্ট একটু অ্যাকসেপ্ট করেন। আমি বললাম ওকে, আসছি তাহলে, আল্লাহ হাফেজ। মিম বলল ওকে। তারপর আমি মেসে চলে এলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। রাতে ঘুম থেকে উঠে একটু পড়াশোনা করে ফেসবুকে গেলাম। মিম বলল, এই আপনি সেই রাইটার রাকিব? আমি বললাম হ্যাঁ। মিম বলল, আমি আপনার সব গল্প পড়ি, প্লিজ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন। আমি বললাম ওকে, আসছি তাহলে, আল্লাহ হাফেজ। মিম বলল ওকে। তারপর আমি মেসে চলে এলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। রাতে ঘুম থেকে উঠে একটু পড়াশোনা করে ফেসবুকে গেলাম, গিয়ে দেখলাম মিম মেসেজ দিয়েছে। মিম বলল, কেমন আছেন রাইটার সাহেব? আমি বললাম আমি রাকিবই ঠিক আছি। মিম বলল, আপনি যে সেই রাইটার আমি জানতামই না। আমি বললাম সমস্যা নেই। মিম বলল, আচ্ছা কি করেন? আমি বললাম কিছু না, আপনি? মিম বলল শুয়ে আছি। আচ্ছা আমরা কি তুমিতে আসতে পারি না? আমি বললাম হ্যাঁ ওকে। আরো কিছুক্ষণ মিমের সাথে মেসেজ করে গল্প দিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে উঠে নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে আসলাম। তারপর সকালে নাস্তা করে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। একে একে সব ক্লাস করলাম। ক্লাস শেষে আমতলায় আমরা সবাই মিলে আড্ডা দিতেছি। হঠাৎ পেছন থেকে কে যেন চোখ বন্ধ করে নিল তার হাত দিয়ে। আমি বললাম কে আপনি? এটা কোন ধরনের ফাজলামি? মিম বলল, বলো তো কে হতে পারে? আমি বললাম চিনতেছি না, সামনে আসুন। মিম ছেড়ে দিয়ে বলল, বারে তুমি আমাকে চিনতেছো না? আমি বললাম ও তুমি? মিম বলল হ্যাঁ আমি। তোমার বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিবে না? আমি বললাম হ্যাঁ অবশ্যই। তারপর মিমের সাথে সকলের পরিচয় করিয়ে দিলাম। তারপর আরো কিছুক্ষণ আড্ডা দিয়ে মেসে চলে এলাম। এভাবেই আরো কয়েকদিন কেটে গেল। মিমের সাথে আমারও আরো ভালো সম্পর্ক গড়ে উঠেছে। আমরা সবাই মিলে একসাথে আড্ডা দিই। একদিন কলেজে আমার বন্ধুরা কেউ আসেনি। আমি ক্লাস শেষে আড্ডা জায়গায় বসে আছি। কিছুক্ষণ পর মিম আসলো। আড্ডা দেওয়ার এক পর্যায়ে মিম আমাকে বলল, আচ্ছা তুমি প্রায় দিনই একটাই শার্ট গায়ে দিয়ে আসো কেন? আমি বললাম কি করব, গরিব ঘরের ছেলে, আর আমি তো এখনো রোজগার করি না। কথাটা রাকিব মন খারাপ করেই বলল। মিম বলল প্লিজ এভাবে কখন আর বলবে না। আমি চুপ করে রইলাম। মিম বলল আচ্ছা চলো আমি তোমাকে শপিং করিয়ে দেব। আমি বললাম কেন, গরিব বলে আমার প্রতি দয়া দেখাচ্ছ? মিম আমার কথা শুনে রাগে আমাকে কিছু বলতে পারছে না, তাই সে নিজেই কান্না করে দিল। আমি পড়ে গেলাম হতভম্ব হয়ে। আমি মিমকে বললাম আরে মিম প্লিজ কান্না থামাও, লোকে কি ভাববে? তবুও মিম কেঁদেই চলেছে। ওর কান্না থামানোর জন্য আমি ওকে বললাম তুমি কান্না করলে কিন্তু আমি আর তোমার সাথে কথাই বলবো না। আমার এই কথা শুনে মিম আরো রেগে যেয়ে আমাকে বলল, কুত্তা বিড়াল হনুমান, তুই আমার সাথে কথা বন্ধ করে দেখ তোর আমি কি করি। বলেই হনহন করে চলে গেল। আমি তো গালে হাত দিয়ে দাঁড়িয়ে রইলাম। মান সম্মান সব চলে যাওয়ার আগেই আমিও সেখান থেকে কেটে পড়লাম। মেসে চলে এসে ভাবতে লাগলাম মিম আমার সাথে এরকম বিহেভ করলো কেন? তাহলে কি ও আমায় ভালোবাসে? না না, আমি কোথায় আর ও কোথায়? আমি গরিব ঘরের ছেলে আর ও কত বড় লোক, আর তাই বলে ও আমাকে থাপ্পড় মারবে? আমিও রাগে অভিমানে কয়েকদিন কলেজে গেলাম না, সাথে ফেসবুকেও গেলাম না। কয়েকদিন পর আমি কলেজে গেলাম। গিয়ে দেখলাম মিম আর আমার বন্ধুরা আমাদের আড্ডার জায়গায় বসে আছে। আমাকে দেখেই সবাইকে অবাক করে দিয়ে মিম আমাকে দৌড়ে এসে জড়িয়ে ধরলো। আমার বন্ধুরা সহ সকলে সবাই আমার দিকে তাকিয়ে আছে। ওরা সবাই অবাক হয়ে হা করে তাকিয়ে আছে। আমিও হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। কি করব বুঝতেই পারছি না। মিম আমাকে জড়িয়ে ধরেই কান্না করতেছে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গাইস, ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। আমি বললাম, এ মিম, কি হয়েছে? মিম আমাকে জড়িয়ে ধরে কান্না করতেছে। আমি আবার বললাম, মিম ছাড়ো, সবাই দেখছে। তারপর মিম জড়িয়ে ধরেই বলে, তুমি অনেক খারাপ, অনেক অনেক, এই কয়েকদিন আমাকে অনেক কষ্ট দিয়েছো। আমি বললাম, আমি আবার কি করলাম? মিম বলল, এই কয়েকদিন তুমি অনলাইনেও আসোনি, আবার কলেজেও আসোনি। আমি বললাম, তো কি হয়েছে? মিম বলল, তোমায় না দেখতে পেয়ে না কথা বলে আমি থাকতেই পারছিলাম না, মনে হয় দম আটকেই মরে যেতাম। আমি বললাম, এখন দেখতে পাইছো তো, এখন ছাড়ো, সবাই তাকিয়ে আছে। মিম বলল, থাকুক, তাতে আমার কি, আর তুমি এমন কেন? আমি বললাম, কেমন? মিম বলল, রসকসহীন মানুষ, লেখো তো রোমান্টিক গল্প, কিন্তু তুমি অনেক আনরোমান্টিক। আমি বললাম, হ্যাঁ আমি এমনই। মিম বলল, তুমি কেন বোঝো না? আমি বললাম, কি বুঝবো? মিম বলল, আমি তোমাকে ভালোবাসি অনেক। আমি বললাম, কি? মিম বলল, হ্যাঁ এটাই সত্যি, তোমাকে যেদিন প্রথম দেখি ওই দিনই ভালো লেগে যায়, তারপর তোমার সাথে কথা বলা, মিশা, এসব আমার অভ্যাসে পরিণত হয়েছে, তুমি আমার অভ্যাসে পরিণত হয়েছো, তাই আমি তোমাকে অনেক ভালোবাসি রাকিব। আমি বললাম, তাহলে ওই দিন মেরেছিলে কেন? মিম বলল, তুমি গরিব এটা কেন বললে, আর দয়া করছি এটাও কেন বললে, তাই এরকম করেছি, সরি। আমি বললাম, সত্যিটাই তো বলেছি। মিম বলল, না সত্যি বলনি, আমি তোমাকে ভালোবেসে দিতে চেয়েছিলাম, আর তুমি যেমন আছো আমি তেমনি তোমাকে ভালোবাসি। আমি বললাম, ও আচ্ছা। মিম বলল, ও আচ্ছা মানে কি, আমার রিপ্লাই দাও। আমিও মিমকে ভালোবাসি, কিন্তু ওকে একটু রাগানোর জন্য বললাম, পরে বলবো, এখন মুড নেই। মিম বলল, কি কুত্তা, বিড়াল, হনুমান, জিরাফ, ইঁদুর, মুড নেই তাই না? বলেই মিম আমার বুকে কিল ঘুষি দিতে লাগলো, আর আমি ওকে বুকের সাথে জড়িয়ে নিলাম। হঠাৎই আমার বন্ধুরা <coughs> কাশি দিয়ে, ইস কট খাইছে রে, শালাদের কোনো টাইম সেন্সই নাই। রানা বলল, হয়েছে থাক, এত সেন্টি খাওয়া লাগবে না, এখনই সব করে ফেললে বাসরাতের জন্য কি বাকি রাখবি। মেহেদি বলল, কি রে ট্রিট কই? মিম বলল, আচ্ছা ঠিক আছে, ওর হয়ে আমি তোমাদের সবাইকে ট্রিট দিচ্ছি। জাহিদ বলল, আহা ভাবি কত ভালো, এই সময় ক্যান্টিনে চল। শালারা খাওয়ার আগে দরবারের পিছে, খাওয়ার কথা যেই শুনেছে দল বেঁধে ক্যান্টিনে যাওয়া শুরু করছে। যাই হোক, ক্যান্টিনে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। সেদিন আর ক্লাস করা হলো না, সবাই সবার থেকে বিদায় নিয়ে মেসে চলে এলাম। এভাবে মিম আর আমার প্রেমের খুনসুটিতে আট মাস কেটে গেল। সামনে আমার দ্বিতীয় বর্ষের ফাইনাল এক্সাম, তাই পড়াশোনায় মন দিলাম। মিমকে বেশি সময় দিতে পারি না। হঠাৎ একদিন মিম আমাকে কলেজ ক্যাম্পাসে ডাকলো।
কেন ডাকলো জানি না, সেটা তো কলেজে গেলেই বুঝতে পারবো। তাই তাড়াতাড়ি রেডি হয়ে কলেজে গেলাম। এসে দেখি মিম আগে থেকেই এসে বসে আছে। আমিও গিয়ে মিমের পাশে গিয়ে বসলাম। দেখি ওর মন খারাপ। আমি ওকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মিম, তুমি আমাকে জরুরিভাবে ডাকলে যে, তাড়াতাড়ি বলো, আমার আবার যেতে হবে। মিম বলল, ও এখন আর আমাকে ভালো লাগছে না তাই না? আমি বললাম, কি বলছে এগুলো পাগলের মতো? মিম বলল, ঠিকই বলেছ, তাহলে এসেই এত যাওয়া যাওয়া করছো কেন? আমি বললাম, আরে বোঝো না কেন, সামনে আমার ফাইনাল এক্সাম। মিম বলল, হুম বুঝি সব, আমাকে আর সময় দাও না আগের মতো, তুমি এখন আর আমাকে ভালোই বাসো না তাই না? তুমি অনেক সুন্দর, তার মধ্যে রাইটার, যে কেউ তোমার প্রেমে পড়বে, নতুন কাউকে পেয়ে গেছো তাই না? আমি বললাম, তুমি আমাকে এগুলো বলার জন্য ডাকছো? মিম বলল, তোমার ব্যবহারেই এগুলো কথা বলছি। আচ্ছা তুমি কি চাও বলো? আমার জীবন থেকে সরে যেতে তাই না? আমি বললাম, আরে মিম। পুরো কথা বলতে না দিয়ে মিম আবারও বলল, থাক কিছু বলতে হবে না, আমি বুঝে গেছি, ঠিক আছে, আজ থেকে আমি আর কখনো তোমাকে ডিস্টার্ব করব না, ভালোবাসার দাবি নিয়ে কখনো সামনে দাঁড়াবো না, তুমি নতুন যাকে পেয়েছো তাকে নিয়ে খুশি থাকো, ভালো থেকো। বলেই মিম কান্না করে উঠে চলে যেতে লাগলো। আমি বললাম, মিম শোনো, মিম শোনো আমার কথা। আমার কোনো কথা না শুনেই মিম চলে গেল। কি হয়ে গেল কিছুই বুঝলাম না, সবকিছু মাথার উপর দিয়ে গেল। মেসে এসে গোসল করি না খেয়ে ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অনেকক্ষণ পড়লাম। তারপর ফেসবুকে ঢুকলাম, গিয়ে দেখি মিম আমাকে অনেক ইমোশনাল মেসেজ দিয়ে ব্লক করেছে। দেখে অনেক মন খারাপ হয়ে গেল। যাই হোক, এখন এগুলো নিয়ে ভাবলে চলবে না। আস্তে আস্তে পরীক্ষার দিনও ঘনিয়ে এলো। একে একে সব পরীক্ষাই দিলাম। আলহামদুলিল্লাহ সব পরীক্ষাই ভালো হয়েছে। পরীক্ষা শেষে মেসে থেকে কাজ নেই, তাই বাসায় চলে এলাম। আব্বু আম্মুকে অনেকদিন পর দেখে অনেক হ্যাপি লাগতেছে। আব্বু আম্মুর আদর ভালোবাসায় আরো কেটে গেল এক মাস। তারপর মামার বাসা থেকে দাওয়াত আসে আর আমরা বেড়াতে যাই। গিয়েই তো অবাক। ফ্ল্যাশব্যাক শেষ, চলুন বর্তমানে ফিরি। আমি রুমে শুয়ে এগুলো ভাবছি, তখন দরজায় মিম টোকা দিয়ে বলল, আসবো? আমি বললাম, আসো। আমি শোয়া থেকে উঠে বসলাম। তারপর মিম এসে আমার পাশে বসে আর বলে, কেমন আছো? আমি বললাম, ভালো, তুমি? মিম বলল, তোমায় ছাড়া যেমন থাকার কথা। আমি চুপ করে আছি। মিম বলল, তোমার নতুন জিএফ কেমন আছে? আমি বললাম, কই পাবো? মিম বলল, মিথ্যা বলো না। আমি বললাম, সেদিনও ভুল বুঝে চলে গেলে আর আজও একই ভুল করতেছো। মিম বলল, ও তাই, তাহলে এটা কি? দেখলাম মিম তার ফোনে একটা ভিডিও ওপেন করলো। ভিডিওটা দেখে আমার চোখ কপালে উঠলো। কারণ মিম, এই মিম, দরজা খোলো, আমি রাকিব। মিম কিছু বলল না। আমি বললাম, কি হলো, খুলবে না? মিম এখনো কিছু বলল না। আমি বললাম, ঠিক আছে, না খুললে আমি কালকেই এ বাড়ি ছেড়ে চলে যাব। এই কথা বলা শেষ হতেই মিম আচমকা ধড়াম করে দরজা খুলে আমাকে ভেতরে টেনে নিয়ে আবারও ধড়াম করে দরজা লাগিয়ে দিল। আমি তো রীতিমতো অবাক। তারপরেই মিম কোনো কথা না বলে আমাকে বিছানায় ফেলে দিল। আমি বললাম, মিম এগুলো কি করছো? মিম আমার কোনো কথাই শুনছে না, আমার উপরেই চড়ে বসলো। তারপরে চোখে, গালে, কপালে, নাকে, থুতনিতে কিস করেই যাচ্ছে। মিমের না থামানো কিস করার জন্য আমারই নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি কোনো রকম বললাম, আরে মিম কি পাগলামি শুরু করলে, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। মিম আমার কোনো কথাই শুনছে না, কিস করেই চলেছে। অবশেষে কোনো উপায় না পেয়ে মিমকে আমার উপর থেকে ধাক্কা দিয়ে খাটের অন্য পাশে ফেলে দিলাম। তারপর স্বস্তির নিঃশ্বাস নিলাম। মিমও হাঁপাচ্ছে। কিছুক্ষণ পর আমি বললাম, এটা কি করলে? মিম বলল, কুত্তা, বিড়াল, হনুমান, বাদর, কাঠবিড়ালি, ইঁদুর, জিরাফ আমাকে ছেড়ে যাবি?
যা শুধু ঠ্যাং ভেঙে রুমে ফেলে রাখবো। আমি বললাম, তাই বলে এমন পাগলামি করবে? এখনই দম বন্ধ হয়ে যেত। আর তুমি সন্ধ্যা থেকে দরজা বন্ধ করে আছো কেন, কি হয়েছে? মিম বলল, তুই এত সুন্দর কেন? তোকে এত সুন্দর করে সাজতে কে বলেছে? আমার বান্ধবীগুলো তোকে দেখে ক্রাশ খায় কেন? তোকে দেখে ওদের এত প্রেমের শখ জাগে কেন? আমি বললাম, সেটা কি আমার দোষ? মিম বলল, হ্যাঁ তোরই তো দোষ। তুই জানিস না তুই আমারই, শুধু আমারই, আর কারো হতে দিব না। সবসময় আমার কাছেই রেখে দিব পরম যত্নে। আমি কি বলবো বুঝতে পারছি না, এখনো মেয়েটা আমাকে একইভাবে ভালোবাসে। তারপর আমি বললাম, তাহলে তুই করে বলছো কেন? মিম বলল, তো কি করবো, ওরা তোর নামে এগুলো কেন বলবে? আর নিজেও তো আমার সাথে সারাদিন কথা বলেনি। আমি বললাম, তাহলে এখন রাগ ভাঙাতে কি করতে পারি? মিম বলল, আমাকে তোমার নিজের হাতে খাওয়াতে হবে আর কালকে ঘুরতে নিয়ে যেতে হবে। কি আর করব, মামিকে বললাম ও নাকি নিজের রুমেই খাবে, তাই খাবার দিয়ে চলে গেল। আমি ওকে তুলে খাওয়ালাম। ও বাচ্চাদের মতো করে খাচ্ছে, খাওয়ার মাঝে আমার হাতে দুষ্টুমি করে কামড়ও দিয়েছে। মিম বলল, ওহ সরি সরি, আর করবো না। তারপর খাওয়ানো শেষে মামিকে প্লেট দিয়ে এলাম। তারপর মিমের রুমে এসে বসলাম। আমি বললাম, এখন তুমি শুয়ে পড়ো। মিম বলল, না, তোমার সাথে গল্প করব, অনেকদিন পর তোমাকে পেয়েছি। আমি বললাম, হ্যাঁ আমি তো ফুরিয়ে যাচ্ছি, আমি ঘুমাতে গেলাম। আমি বললাম, হ্যাঁ আমি তো ফুরিয়ে যাচ্ছি না, আমি ঘুমাতে গেলাম। মিম বলল, যা তোর গল্প করা লাগবে না, তোর ঘুমই তোর বড় আমার থেকে। আমি বললাম, আরে রাগ করো কেন, আমি তো তোমাকে রাগালাম। মিমের মন রাখে আমি ওর সাথে রাত দুইটা পর্যন্ত গল্প করলাম। আমাকে তো ছাড়তেই চায় না, অনেক কষ্টে এলাম। ঘুমে আমার চোখ টলমল করছে। এসেই দিলাম ঘুম। সকালে বুকে ভারী কিছু অনুভব করলাম। তাকিয়ে দেখে আমি তো অবাক, কারণ মিম আমার বুকের উপর খুঁটিসুটি হয়ে শুয়ে আছে। আমি তো চমকে উঠলাম। ওকে সরিয়ে বিছানা থেকে লাফিয়ে উঠলাম আর বললাম, এই তুমি এখানে কি করো? মিম বলল, কেন, আমার জামাইয়ের কাছে আমি আসবো তাতে কার কি? এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গাইস, ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। ওকে সরিয়ে বিছানা থেকে লাফিয়ে উঠলাম আর বললাম, এই তুমি এখানে কি করো? মিম বলল, কেন, আমার জামাইয়ের কাছে আমি আসবো তাতে কার কি? আমি বললাম, হায় আল্লাহ, মামা মামি আম্মু এটা দেখে ফেললে কি হবে, এখনই যাও। মিম বলল, একটু থাকি না প্লিজ। আমি বললাম, একদম না, তাড়াতাড়ি যাও। মিম বলল, ঠিক আছে যাচ্ছি, কালকের কথা মনে আছে তো? আজকে কিন্তু ঘুরতে নিয়ে যাওয়ার কথা। আমি বললাম, ঠিক আছে যাবো, যাও তো এখন। মিম আমার রুম থেকে চলে গেল। আমিও হাঁফ ছেড়ে বাঁচলাম, স্বস্তির একটা নিঃশ্বাস নিলাম। এই মেয়ে কখন কি করে বসে আল্লাহই জানে। তারপর উঠে ফ্রেশ হয়ে সবাই নাস্তা করে এলাম। মিম আমার সামনেই বসেছে দেখলাম। খাওয়ার সময়ও টেবিলের নিচ দিয়ে পায়ে পা দিয়ে স্পর্শ করছে। আমি বুঝতে পেরে ওকে ইশারায় এগুলো করতে মানা করলাম, তবুও সে শুনছে না। আমি যেই ওর দিকে তাকালাম ও সাথে সাথে চোখ মারল আর আমি খেলাম বিষম। আম্মু আমাকে বকা দিল, বলল, তোর মন কোন দিকে থাকে বলতো, আর আস্তে খা, গলায় আটকে যাবে।
মিমের দিকে তাকিয়ে দেখলাম ও চুপি চুপি হাসতেছে। আর তারপর খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে আসলাম। তারপর অনেকক্ষণ ধরে সবার সাথে আড্ডা দিলাম। তারপর দুপুরে গোসল করে খাওয়া দাওয়া করে রুমে চলে আসলাম। বিকেলে ঘুরতে যাওয়ার কথা, কিন্তু রুমে এসে কখন ঘুমিয়ে গেছি তা নিজেও জানি না। বিকালে মিমের ডাকে আমার ঘুম ভাঙলো। এই রাকিব উঠো, আর কত ঘুমাবে? আমি বললাম, যাও তো এখন ডিস্টার্ব করো না। কথাটা আমি ঘুমের ঘরেই বললাম। মিম বলল, ওই কুত্তা, আমি তোকে ডিস্টার্ব করছি? আমি বললাম, হ্যাঁ এখন যাও ঘুমাতে দাও। এই কথাটাও কিন্তু ঘুমের ঘরেই বললাম। তারপর মিম আর কিছু বললো না, চলে গেল। আমি আবার ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যায় আমার ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠে দেখি মোটামুটি অন্ধকার হয়ে গেছে। তখনই আমার মনে পড়লো মিম তো আমাকে বিকেলে ডেকে গেছে, কিছু বলে তো আবার রাগিয়ে দেইনি। ঘুমে থাকলে তো আমি কি রেখে কি বলি নিজেও জানি না। তারপর আমি মিমের রুমে গেলাম। রুমে গিয়ে দেখলাম মিম শুয়ে আছে শাড়ি পরে, শাড়ির আঁচল এলোমেলো হয়ে আছে, মনে হয় অনেক কান্না করেছে। আমি বললাম, মিম। মিম কোনো উত্তর দিল না, আমাকে দেখে অন্যদিকে মুখ করে শুয়ে পড়লো। আমি বললাম, এই মিম। মিম বলল, কি হয়েছে কি? আমি বললাম, এই অবস্থা কেন তোমার? মিম বলল, সেটা তুই জেনে কি করবি, তুই যা ঘুমা। বুঝলাম মিম অনেক রাগ করে আছে, কারণ তুই করে বলছে। আরো বুঝলাম ঘুমের ঘোরে কিছু বলেছি। আমি বললাম, তখন ঘুমিয়ে গেছিলাম, সরি। মিম বলল, কুত্তা যা এখান থেকে। আমি বললাম, সত্যিই চলে যাব? মিম বলল, জানি না। বুঝলাম অনেক অভিমানও করেছে। আমি বললাম, সরি, আর কখনো হবে না। মিম বলল, তো আমি কি করব? আমি এবার মিমের মাথার কাছে গিয়ে বসলাম। আমি বললাম, কান্না করেছো কেন? মিম বলল, কুত্তা জানিস আমি কত কষ্ট করে সেজেছিলাম তোর সাথে আজকে ঘুরতে যাব বলে, আর তুই তখন আমাকে ধমক দিয়ে তাড়িয়ে দিলি। আমি বললাম, সরি। মিম বলল, সরি বললে তো হবে না। আমি বললাম, তো কি করতে হবে? মিম যা করতে বললো শুনে তো আমার চোখ কপালে উঠলো, কারণ মিম আমাকে বলল এখন আমাকে জড়িয়ে ধরে দশ বার I love you বলতে হবে আর পঞ্চাশ বার কিস করতে হবে। আগের মতোই রয়ে গেলে, একটুও বড় হলে না। মিম বলল, বলবে কিনা বলো? আমি বললাম, জড়িয়ে ধরতে পারবো না। মিম বলল, যা তোর ধরতে হবে না। আমি বললাম, আরে রাগ করো কেন? মিম বলল, তাহলে ধরো। আমি বললাম, ওকে। আমি মিমকে জোর করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়েই আমি হাঁপাচ্ছি। মিম বলল, হ্যাঁ আর কালকে কিন্তু ঘুরতে নিয়ে যেতে হবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তারপর মিম ফ্রেশ হতে গেল। আমি আমার রুমে চলে আসলাম। রুমে এসে শুয়ে শুয়ে ফেসবুকিং করতে লাগলাম। রাতে মিম আসলো ডাকতে ডিনার করার জন্য। মিম বলল, খেতে আসো। আমি বললাম, হ্যাঁ যাও, আমি আসতেছি। মিম বলল, ওকে। তারপর আমি উঠে হাত মুখ ধুয়ে নিচে চলে গেলাম খাবার খেতে। তারপর আমি খেয়ে রুমে চলে গেলাম। রুমে গিয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর মনে হলো কেউ আমার রুমে আসছে, তাই আমি ঘুমের ভান করে রইলাম। হালকা চোখ খুলে দেখি মিম এসেছে। মিম এসে আমার মাথার কাছে বসে কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর আমার কপালে আট ঠোঁটে কিস করে চলে যেতে লাগলো। তখনই আমি মিমের হাত ধরে টান দিয়ে আমার বুকের উপর এনে ফেললাম। তারপর শক্ত করে জড়িয়ে ধরলাম। মিম বলল, কি করছো কি, ছাড়ো আমাকে। আমি বললাম, না, তুমি এতক্ষণ কি করছিলে? মিম বলল, কিছু না। মিম লজ্জা পেয়ে আমার বুকে মুখ লুকালো। আমি বললাম, অনেক ভালোবাসো আমাকে? মিম বলল, কেন তুমি বুঝছো না? আমি বললাম, হ্যাঁ বুঝি তো, একটু একটু। মিম বলল, সত্যি? আমি বললাম, হ্যাঁ। এই কথা বলাতে মিম আরো শক্ত করে জড়িয়ে ধরলো। আমি বললাম, হয়েছে, অনেক রাত হয়েছে, এখন তোমার রুমে যাও, কেউ দেখলে সারা সর্বনাশ। মিম বলল, না আজকে এখানেই থাকবো। আমি বললাম, পাগল হয়েছো তুমি, যদি কোনো অঘটন ঘটে যায়? মিম বলল, আমি তো সেটাই চাই। আমি বললাম, যাও তো এখন ঘুমাবো, তাড়িয়ে দিচ্ছ? ওকে চলে যাচ্ছি। এই বলে মিম রুমের লাইট অফ করে চলে গেল। তারপর আমি ঘুমিয়ে পড়লাম। কিন্তু সকালে উঠে যা দেখলাম।